We demand justice. We demand justice. We demand
13ই September শুক্রবার বিকেল 3টায় করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে সিবিআই দপ্তর সিজিও কমপ্লেক্স পর্যন্ত শারীরিকভাবে অক্ষম মানুষেরা প্রতিবাদে নেমে একটি অভিনব কর্মসূচি পালন করলেন। প্রায় এক মাসের বেশি সময় হলেও এখনও তিলোত্তমার দোষীদের শাস্তি হলো না। তারই প্রতিবাদে আজ সল্ট লেকের করুণাময়ী থেকে সিবিআই অফিস পর্যন্ত অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানালেন তারা। দ্রুত বিচারের দাবিতে এবং সিবিআই কবে আদালতে চার্জশিট দেবে এ দাবি নিয়ে নামল শারীরিকভাবে অক্ষম মানুষেরা প্রতিবাদে। আজ স্বস্ত্যয়ন বিধাননগর ওয়েলফেয়ার ট্রাস্ট ও এনসিআইএ তরফ থেকে যৌথ কর্মসূচি পালন করা হয়। কয়েকশো সদস্য এই কর্মসূচিতে পা মেলান। তবে তারা জানালেন, যতদিন না দোষীদের শাস্তি হচ্ছে, অভয়ার দোষীদের বিচার হচ্ছে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সারা বিশ্বের মানুষ আজ পথে নেমেছে তিলোত্তমার দোষীদের বিচারের দাবিতে। কোনোভাবেই দোষীদের আড়াল করা চলবে না। রবিন মাঝার, dailybanglapatrika.com।